প্রতিটা বার এক্সাম হয় আর আমার mentally and physically damage start হয়। এই এক্সামের সময় আমার যে কি অবস্থা হয়, কারণ একটাই রিজন যে আমি আদার্স টাইমে পড়ি না, পরীক্ষার আগের রাত দিয়ে আমার উপর পুরো বুলডোজার যায়।
আমি যেটা ফিল করি ভার্সিটি লাইফে, আপনি যতটুকু এফোর্ট দিবেন আপনি ঠিক ততটুকুই সিজি পাবেন। সো অনেকে বলে না সিজি উঠাইতে পারি না, সেটা হচ্ছে আপনি অতটুকু এফোর্ট দেন না, that's why আপনি পারেন না। পাবলিক ইউনিভার্সিটির কথা জানি না, but private university mid, quiz, viva, final এগুলা দিয়ে স্টুডেন্টদের যে হ্যারাসটা করে সেটা যারা প্রাইভেটে পড়ে তারাই জানে। লিটারেলি আমার সামটাইমস কান্না আসে। আমি আমার মিড এক্সামের আগে ঠিক এইভাবে কান্না করতেছিলাম রাত তিনটা বাজে, কজ আমার সিলেবাস কমপ্লিট করতে সারাটা রাত আমার পড়তে হয়েছে। আজকে কোনো ডেইলি লাইফ ভ্লগ না, এটা একটা উইকলি ভ্লগ বলা যায়, কারণ আমার লাস্ট উইক এক্সাম ছিল আর ওই এক্সামের টাইমে ছোটখাটো কি কি ক্লিপস নিছি সেটাই তোমাদের আজকে দেখাবো। এটা হচ্ছে এক্সামের একদম লাস্টের দিকে, সেখানে আমার বান্ধবী প্রাচী ওর নেল পলিশ নিয়ে আসছিল আর আমাকে আর বর্ষা দুইজনকে এটা দিয়ে দিছিল। এটা এক্সামের মধ্যে, যেখানে এক্সাম কমপ্লিট করে I mean আমাদের বারোটার দিকে মনে হয় এক্সাম শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এরকম অনেক জায়গায় গেছি শুট করতে। ফার্স্টে যেখানে গেছি সেটা হচ্ছে খিলগাঁয়ের কাচ্চি ভাই, কাচ্চি খেতে গেছি অ্যান্ড অলসো অনেক একটা বড় ইম্পর্টেন্ট কাজ করতে গেছি। এইখানে অলসো আমি কাচ্চি টাচ্চি খাইছি, অনেক মজা করছি, ঢং ঢুং করছি। কজ হচ্ছে আমার এক্সামটা অনেক ভালো গেছে। নর্মালি আমার এক্সাম ভালো গেলে আমি অনেক বেশি হ্যাপি থাকি, মানে আমার আমার মধ্যে একটা ইনার হ্যাপিনেস কাজ করে। এক্সাম দেওয়ার ঠিক দশ মিনিট আগেও আমি ভাবি যে আজকে আমার এক্সামটা হবে না, আমি মনে হয় আমার লাইফে সব থেকে বাজে বা ওয়ার্স্ট এক্সাম দিব। বাট ঠিক এক্সাম থেকে বের হয়ে মনে হয় নো, I did well, এক্সামটা মোটামুটি ভালো গেছে। সো আমার মধ্যে অলওয়েজ একটা ফিয়ার কাজ করে যে আমি কি ভালো প্রিপারেশন নিছি কি নেই না। আর আমি আরেকটা জিনিস সবার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি ইয়েস আমি এক্সামের আগে খুব একটা অ্যাটেন্টিভলি পড়ি না, কিন্তু আমি রেগুলার ক্লাস করার ট্রাই করি। আমি অলওয়েজ অ্যাটেন্ড করি ক্লাসে, যাতে আমার অ্যাটেন্ডেন্সটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকে। এটা হইতেছে একটা ট্রিক্স যে তুমি যদি ক্লাসে প্রতিদিন অ্যাটেন্ড করো তাহলে মানে এক্সামে কিরকম কোশ্চেন আসতে পারে বা পড়ালেখার যে ধাঁচটা সেটা তুমি বুঝতে পারবা। তখন তুমি এক্সামের একদিন বা দুই দিন আগেও যদি প্রিপারেশন নাও, ট্রাস্ট মি তুমি এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পর্যন্ত মার্কস আনতে পারবা। সো আমি তো এই ট্রিক্সটাই ফলো করি। আমি প্রতিদিন ক্লাস অ্যাটেন্ড করি, কোনো ক্লাসে মিস দেই না, বাট পড়াশোনাটা ঠিক এক্সামের একদিন বা দুই দিন আগে থেকেই স্টার্ট করি, কারণ এর আগে আমি প্রতিদিন শুট করি, cause of course I have to earn, because আমি আমার সেমেস্টার ফি নিজেই দিই। বাট আমি আরো একটা জিনিস মেনটেন করি, সেটা হচ্ছে আমার এক্সামের টাইমে বা এক্সামের অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে থেকে আমি আমার সমস্ত কাজ অফ করে দিই। আমার ট্রাস্ট মি, এইবার মিড এক্সামের আগে তিন থেকে চারটা বড় বড় শুট ছিল, যেখানে আমি যদি যাইতাম আমার খুব একটা ভালো অ্যামাউন্টের পেমেন্ট পাইতাম, বাট আমি সবগুলা ক্যান্সেল করছি, কজ আমি আমার মিড এক্সামের আগে কোনো শুট করতে চাইতেছিলাম না, কজ আমার প্রিপারেশনে ঘাটতি হবে। কারণ আমি কাজটা করে আসলাম, এটা এডিট করে কিন্তু আমাকে ঠিকই সাত দিনের মধ্যে আপলোড দিতে হবে, যেটা এডিট করারও আমি টাইম পাই না এক্সামের টাইমে। সো শুধু শুধু কাজ নিয়ে তো লাভ নাই যদি সেটা আমি ভালোভাবে কমপ্লিটই না করতে পারি। সো ইয়েস, কোনো কোনো ক্ষেত্রে পড়াশোনাকে তোমার কাজের উপরে রাখতে হবে, আদারওয়াইজ পড়াশোনা তোমাকে কখনোই ওই ফিডব্যাকটা দিবে না। দেখা যাচ্ছে আমি একটা বিশ হাজার টাকার কাজের জন্য আমার এক্সামটা খারাপ করলাম, কিন্তু আমি আমার ওয়েভারটাই মেনটেন করতে পারলাম না, সেখানে কিন্তু আমার আবার চল্লিশ হাজার টাকা এক্সট্রা দিতে হইতেছে। সো এটা তো কোনো লাভ হচ্ছে না। সো একটু ওয়াইজলি যদি আমি চিন্তা করি যে আমি বিশ হাজার টাকার কাজটা অফ দিয়ে চল্লিশ হাজার টাকা সেভ করতে পারতেছি। সো অনেক ক্ষেত্রে না ক্যালকুলেটিভলি হিসাব করতে হয়, অ্যান্ড আমার মনে হয় ওই হিসাবটা আমি করি, এজন্যই হচ্ছে আমি সবকিছু মিলে একটু আগাইতে পারতেছি। অ্যান্ড আমার বাবা is really proud of me. যখন রেজাল্টের নিউজটা আমার বাবার ফোনে যায়, আমার বাবা খুবই বেশি হ্যাপি হয়ে যায় আমার উপর। আমার বাবার একটাই কথা, তুমি তোমার পড়াশোনা ঠিক রেখে যত কাজ করতে পারো, আমাদের কোনো সমস্যা নাই, জাস্ট তুমি তোমার সিজি ঠিক রাখো। সো আমিও অ্যাকচুয়ালি ওইটাই মানা ট্রাই করি, কজ আমি আমার বাবা মার অনেক বাধ্য মেয়ে। সো আমি আমার পড়াশোনাটা ঠিক রেখে সমস্ত কাজ করি, অ্যান্ড that's why আমি আমার ফ্যামিলির সাপোর্টটাও পাই। সো এই ছিল আমার লাস্ট ওয়ান উইকের কাজকর্ম, কজ এখানে আমি একটু হালকা পাতলা শ্যুটও করছি, আবার হালকা পাতলা একটু কাজও করছি, পড়াশোনা করছি, সবকিছু মিলায় ছিল আমার এই উইকটা। খুবই প্যাথেটিক অ্যান্ড ডিসগাস্টিং একটা উইক ছিল। হোপ সো এখন আবার একটু ভালো মতো এনজয় করতে পারবো। So yeah, see you at my another video, till then tata, bye bye. আর এই জন্যই আমি অ্যাক্টিভ ছিলাম না, তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করছো যে কেন আমি ভিডিও দিতেছিলাম না regularly. So that was the reason, because of my mid exam.